এবারে
আমাদের আর মহাপ্রভুর সঙ্গে এই মন্দিরের সম্পর্ক আপনারা জানেন। জগন্নাথ দেবের ওখানেও এই মহাপ্রভুর মন্দিরের একটি শাখা রয়েছে এবং প্রভু শ্রী চৈতন্য দেব তিনবার রাত্রি যাপন করেছিলেন জলপথে পুরী যাওয়ার সময় এখানে। স্বাভাবিকভাবে এখানে রথযাত্রার আলাদা মাহাত্ম্য রয়েছে। এই কদিন ধরে প্রসাদ বিতরণ হবে এবং এবারে বিশেষ আকর্ষণ, পুরী থেকে দু ধরনের প্রসাদ এসেছে। একটা আপনার দু রকমের প্রসাদ এসছে। প্রত্যেক দিন আগামী পাঁচ দিন ধরে পুরীর প্রসাদ এখান থেকে ডিস্ট্রিবিউশন হবে, যার সূচনা আমি ইতিমধ্যে করলাম। ইতিমধ্যে প্রায় চার হাজার ভক্ত প্রসাদ নিয়েছে। এটা কয়েক লক্ষ মানুষকে পাঁচ দিন ধরে যারাই উৎসবে আসবেন, ভগবানের দর্শনে আসবেন, তাদেরকেই প্রসাদ দেওয়া।
দাদা এবারে বিশেষ দাদা এবারে বিশেষ পুরী থেকে প্রসাদ নিয়ে আসা হলো দাদা।
বিশেষ যে তারা যেভাবে নিচ্ছেন, যেভাবে ঘুম দেখা যাচ্ছে, গোটা রাজ্যের মানুষকে কি বলবেন? কারণ আসল প্রসাদ তারা পাচ্ছেন।
না না, এগুলো তো দরকার ছিল না। সরকার মিষ্টি খাওয়াতে পারতেন, কিন্তু হালাল মিষ্টি খাওয়ানোর দরকার ছিল।
দাদা এবারে বিশেষ
সরকারের টাকা আছে, মিষ্টি খাওয়াতে পারতেন, ট্যাক্সের টাকা। আমিও খেতাম, সরকারের টাকা সবার, কোনো রাজনীতির নয়। কিন্তু হালাল কেন খাওয়াবেন? হিন্দুরা কেন হালাল মিষ্টি খাবে? শামসুজ্জামান মুর্শিদাবাদে সে মিষ্টি বানিয়ে বলবে আমি হালাল মিষ্টি বানাই, সেই মিষ্টি আমাদের খেতে হবে। আমাদের তো হিন্দুদের রীতিনীতি রয়েছে, এটাকে দয়া করে, যেমন আজকে আমাদের সকলকে নিরামিষ খেতে হচ্ছে, পেঁয়াজ রসুন বর্জন করতে হচ্ছে, আমরা এইভাবে আরতি করতে পারি না। সেই জন্য দেখছেন ওখানে নারকেল ফাটেনি, এখানে তিনটে নারকেলই ফেটে গেল।
দাদা দাদা বলছি
চলুন চলুন চলুন।
আরে সামনে ঘেরে সামনে ঘিরে দেন কেন আপনারা?
এগিয়ে যাবে মাসির বাড়ির দিকে শহর পরিক্রমা করে, এবং যারা প্রভুর আশীর্বাদ গ্রহণ করবেন তারা রথের কাছে এগিয়ে আসবেন এবং পুরী থেকে আনিত যে প্রসাদ, মহাপ্রসাদ আমাদের সবার পেছনে থাকবে, সেই প্রসাদ আপনারা সংগ্রহ করবেন।
শুভ রথযাত্রা উপলক্ষে তাম্রলিপ্ত রথযাত্রা কমিটির পরিচালনায় মাতৃ সহযোগিতা এবং ঐকান্তিক ইচ্ছায় চব্বিশ বারের মহাপুরুষ এবার আমরা উপলক্ষে আপনার আয়োজন করছি পনেরো দিন ব্যাপী, যার গতকাল আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল।
আরে বয়স্ক লোকের সাইড।
আজকে রথ টানাটানি আমাদের সকলের প্রিয় অভিভাবক মাননীয় Suvendu Adhikari মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের পরম ভক্ত, আমাদের শুভানুধ্যায়ী মাননীয়
চলে যান, চলে যান, চলে যান।
আমাদের মধ্যে পৌঁছে গেছেন আনুষ্ঠানিকভাবে এবং তিনি রথের আগামী এবং অন্যান্য পরম্পরাগত যে মাঙ্গলিক কাজগুলি ইতিমধ্যে সারছেন, তারপরে যথারীতি রথের দড়িতে টান দেবেন, তারপরে ভক্তরা নিয়ে যাবে মাতৃবাহিনীর উদ্দেশ্যে।
চেপে চলুন, চেপে চলুন, চেপে চলুন।
এবং আপনাদের সকলের অবগতির জন্য জানাই, পুরী থেকে আনিত মহাপ্রসাদ আমরা আগে ঘোষণা করেছিলাম, সেই অনুযায়ী সকাল থেকে আমাদের এই প্রসাদ বিতরণ চলছে। আজকে এই মুহূর্তে আমরা পুরী থেকে আনন্দ মহাপ্রসাদ মাননীয় পৌর উদ্বোধক আপনাদের মধ্যে বিলিয়ে দেবেন। তারপরেই আমরা এই মহাপ্রসাদকে ভক্তদের উদ্দেশ্যে এবং মাসিমা খোলার পথে সমস্ত ভক্তদের মধ্যে নিয়ে যারা এই প্রসাদ পেতে চান লাইন দিয়ে প্রসাদ পাবেন এবং একে একে সবাই আর একজনকে পাওয়ার সুযোগ করে দেবেন।
চলো চলো, পিছনে সরে যাও।
রমা শম্ভু ব্রহ্মা
জয় জয়।
এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী গেছিলেন জলপথে। তিনি আমাদের এই গর্বে হিন্দুদের, সনাতনীদের, তাম্রলিপ্তের, বঙ্গের এই ঐতিহ্যবাহী মন্দিরে তিনি রাত্রি যাপন করেছেন। আমরা বছরে একবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আগমনের উৎসব পালন করি। তাই এবারে বিশেষভাবে আমাদের গৌর ভাই, আমাদের নতুন প্রজন্মের যুব সন্ন্যাসী, আমাদের বৈষ্ণব এবং সনাতনী ঐতিহ্যের প্রচারক, তিনি তার উদ্যোগে পাঁচ দিন ব্যাপী শ্রী পুরী ধামের প্রসাদ এখান থেকে বিতরণ ইতিমধ্যে শুরু হয়েছে। দু রকমের প্রসাদ এখানে আছে। আমি একজন বা দুজন আমাদের দিদি বা বোন বা মাতৃমণ্ডলীর হাতে এই প্রসাদ বিতরণের মধ্য দিয়ে আমি এই যে একটা মহৎ ঐতিহ্যবাহী যে একটা উদ্যোগ, পাঁচ দিন ধরে হাজার হাজার মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের, মহাপ্রভু শ্রী বলরাম, মাতা সুভদ্রার ভক্তমণ্ডলী, যারা সনাতন, যারা হিন্দু, যারা আমাদের ঐতিহ্য, ধর্মীয় ঐতিহ্য বহন করেন, তারা এখান থেকে গ্রহণ করবেন। আমি এর শুভ সূচনা করে আপনাদের সকলকে আজকে এই রথযাত্রার শুভেচ্ছা জ্ঞাপন করি। এটা আজকে আমার নয়, প্রথমবার আসা নয়, অন্তত হিসাব করলে সাত আট বছর আমি এখানে নিয়মিত আসছি। আরো যদি বলেন, আমার সঙ্গে দু হাজার নয় সাল থেকে এই পবিত্র মন্দিরের সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে কোনো উদ্দেশ্য নেই, একমাত্র হচ্ছে আমরা হিন্দু, আমরা সনাতনী। হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম দেব কি জয়, মাতা সুভদ্রা কি রাধে রাধে, গৌর প্রেমানন্দে।
জগন্নাথ কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা মাতা কি জয়, মহাপ্রভু কি জয়, বাসুদেব ঘোষ কৃপা কি জয়, জগন্নাথ কি।
মোবাইলে সব এলি চলে এসছে বাঁশ, আর আমরা হচ্ছে যে এখানে এই
বাইরে ধরবো।
দীঘাতে ফাটেনি, এখানে ফেটেছে। আপনার প্রতিবারেই ফাটে, প্রতিবারেই ফাটে।
আবার হবে, আবার হবে, আবার হবে।
সরে যাও, সরে যাও।
আবার আবার হবে, আবার হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলে দীঘায় ফাটেনি, এখানে ফেটেছে।
দড়ি টানো।
জুতো পরে কেউ ঢুকবেন না। জয়।
দিদি, বাচ্চাটাকে
আরে প্রসাদ সবাই পাবে।
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা একটু বড় করো।
ধরো না।
শুরু করুন, অনুষ্ঠান শুরু করুন। কীর্তন শুরু করুন।